রাতটা ছিল নিস্তব্ধ, কিন্তু মানুষের বুকের ভেতর ছিল ঝড়। ফলাফল ঘোষণার পর কেউ কাঁদছিল চুপচাপ, কেউ হতবাক, কেউ শুধু একটাই কথা বলছিল, এটা কিভাবে সম্ভব? নাসিরুদ্দিন পাটোয়ারী, এই নামটা শুধু একজন প্রার্থীর নাম ছিল না, এটা ছিল প্রতিবাদের প্রতীক, এটা ছিল সাহসের আরেক নাম, এটা ছিল সেই মানুষের কণ্ঠ যিনি অন্যায়ের সামনে মাথা নত করেননি। তিনি ক্ষমতার গাড়িতে চড়েননি, হেঁটেছেন মানুষের পাশে। তিনি প্রতিশ্রুতি দেননি শুধু, তিনি লড়েছেন। তাই আজ যখন বলা হয় তিনি হেরে গেছেন, তখন প্রশ্ন জাগে, জনতার ঢেউ কি মিথ্যে ছিল? হাজারো হাতের উচ্ছ্বাস কি সাজানো ছিল? বৃদ্ধা মায়ের চোখের আশীর্বাদ কি অভিনয় ছিল? না, মিথ্যা ছিল না জনতা, মিথ্যা ছিল না সমর্থন। অভিযোগ উঠেছে ভোট ট্যাম্পারিং, কারচুপি, অন্ধকারে বদলে দেওয়া হয়েছে আলোর সিদ্ধান্ত। গণতন্ত্র মানে কেবল নির্বাচন নয়, গণতন্ত্র মানে মানুষের ইচ্ছার সম্মান। আর সেই ইচ্ছাকেই যদি বিকৃত করা হয়, তবে সেটা শুধু একটি পরাজয় নয়, সেটা বিশ্বাস ভাঙার ইতিহাস। মির্জা আব্বাস জিতেছেন কাগজে কলমে, কিন্তু হৃদয়ে হৃদয়ে কেই জিতেছে? যে মানুষটি মানুষের দুঃখে কেঁদেছে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে, যে নেতা নিজের স্বার্থ নয়, জনতার ভবিষ্যৎ ভেবেছে, সে কি হেরে যেতে পারে? এই লড়াই শেষ হয়নি, কারণ এটা কেবল একটি আসনের লড়াই নয়, এটা সত্য বনাম প্রভাবের লড়াই, এটা বিবেক বনাম কারচুপির লড়াই। আজ যদি সত্য চাপা পড়ে, আগামীকাল তা বিস্ফোরিত হবে। আজ যদি কণ্ঠ রুদ্ধ করা হয়, আগামীকাল সেই কণ্ঠ বজ্র হয়ে নামবে। নাসিরুদ্দিন পাটোয়ারী হারেননি, হারানো হয়েছে তাকে। কিন্তু মনে রাখবেন, যাকে মানুষ ভালোবাসে, যাকে মানুষ নিজের প্রতিনিধি মনে করে, তাকে কোনো কারচুপি চিরদিনের জন্য থামাতে পারে না। শেষ কথা, রায় বিকৃত হতে পারে, কিন্তু ইতিহাস বিকৃত হয় না। জনতার এমপি আজও জনতার হৃদয়ে, আর হৃদয়ের নির্বাচনে তিনি আজও বিজয়ী।